بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, একটা প্রশ্ন করি, কত রাত আপনি একা বালিশ ভিজিয়েছেন? কতবার মনে হয়েছে হয়তো আমার জন্য সুখ লেখা হয়নি? কত দোয়া করেছেন কিন্তু উত্তর আসেনি? হয়তো একা বারান্দায় বসে আকাশের দিকে তাকিয়ে বলেছেন, হে allah, আমি আর পারছি না। মানুষ আপনাকে ছেড়ে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, আর জীবনের ভার যেন বুকের ভেতর পাথরের মতো জমে আছে। তবুও আপনি সেজদায় মাথা রেখেছেন, তবুও অশ্রু মুছে আবার নতুন ভোরের অপেক্ষা করছেন। প্রিয় দর্শক শুনুন, allah কাউকে একটানা কষ্ট দেন না। যখন তার পরীক্ষা শেষ হয় তখন তিনি এমন খুশির সংবাদ দেন যা আপনার সমস্ত দুঃখকে মুছে ফেলে। আর সেই সংবাদ আসার আগে ৬টি স্পষ্ট আলামত পাঠান। এই আলামতগুলো বুঝতে পারলে আপনি আর হতাশ হবেন না, বরং বুক ভরে আশা নিয়ে বলবেন, হ্যাঁ, আমার দীর্ঘদিনের অপেক্ষার ফল এবার আসছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওর প্রতিটি মুহূর্ত আপনার জীবনের আয়না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো এখানেই লুকানো আছে আপনার অশ্রুর শেষ আর সুখের শুরু। আসুন জেনে নিই সেই ৬টি স্পষ্ট আলামত। ৬ নম্বরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১ নাম্বার, অচেনা জায়গা থেকে অচিন্তনীয় সাহায্য আসা। প্রিয় দর্শক, কখনো কি খেয়াল করেছেন আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে, চারদিকে দরজা বন্ধ, কেউ পাশে দাঁড়াচ্ছে না। ঠিক তখনই হঠাৎ এমন এক জায়গা থেকে সাহায্য এসে যায় যেটার কথা আপনি কল্পনাও করেননি। হয়তো টাকার জন্য আপনি চরম বিপদে ছিলেন, পরিচিত সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু হঠাৎ একদিন এমন একজন মানুষ যাকে আপনি খুব বেশি চিনেন না, সে এসে বলল, ভাই, আপনার কষ্টের কথা শুনেছি, এটা রাখেন। আপনার চোখ ভিজে গেল, বুকের ভেতর থেকে শুধু একটা শব্দ বের হলো, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, allah যখন আপনার দীর্ঘদিনের দোয়া কবুল করতে চলেছেন তখন তিনি আপনাকে দেখিয়ে দেন তার সাহায্য কারো মাধ্যমে আসবে, কিন্তু উৎস হবে অচেনা অপ্রত্যাশিত জায়গা থেকে। সূরা তালাক আয়াত 2 ও 3 allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে allahকে ভয় করে এবং তার প্রতি তাকওয়া অবলম্বন করে, allah তার জন্য এমন দরজা খুলে দেন যেখান থেকে সে কল্পনাও করে না। প্রিয় দর্শক, ভেবে দেখুন, আমরা মানুষের উপর ভরসা করি, কিন্তু যখন মানুষ ব্যর্থ হয় তখন allah দেখান যে আমার কাছে রিজিক আছে, আমার কাছে সমাধান আছে, আমি চাইলে এমন পথ খুলে দিব যেটা তুমি কল্পনাও করনি। এখন একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যখন সব শেষ ভেবেছিলেন তখনই allah এমন জায়গা থেকে সাহায্য দিয়েছেন যা আপনার মাথায় আসেনি? প্রিয় দর্শক, কমেন্টে লিখুন আপনার সেই গল্পটা, কারণ আপনার সেই একটি কমেন্ট হয়তো অন্য কারো অন্ধকার রাতের আলো হয়ে দাঁড়াবে। 2 নাম্বার, অন্তরের অশান্তি হঠাৎ শান্তিতে রূপ নেওয়া। প্রিয় দর্শক, মানুষের জীবনে সবচেয়ে বড় কষ্ট টাকা পয়সার অভাব নয়, মানুষের বিশ্বাসঘাতকতা নয়। সবচেয়ে বড় কষ্ট হলো অন্তরের অশান্তি। আপনি যতই হাসি মুখে সবার সামনে দাঁড়ান, ভিতরে ভিতরে বুকের ভেতর আগুন জ্বলছে। ভাবুন তো, কত রাত আপনি ঘুমাতে পারেননি, চোখ বন্ধ করলেই দুশ্চিন্তার পাহাড় এসে ভর করে। মাথার ভেতর শুধু একটাই চিন্তা, আমার ভবিষ্যৎ কি হবে, আমার স্বপ্ন কেন পূরণ হচ্ছে না, আমি কি আসলে আল্লাহর প্রিয় বান্দা? কিন্তু হঠাৎ একদিন ঠিক সেই অশান্ত বুকের ভেতরেই এক অদ্ভুত শান্তি নেমে আসে। আপনি হয়তো নামাজে দাঁড়িয়েছিলেন, হয়তো কোরআনের একটি আয়াত পড়েছিলেন, অথবা হয়তো গভীর রাতে এক ফোঁটা অশ্রু ঝরে পড়েছিল সিজদায়। আর তখনই আপনি বুঝলেন, হ্যাঁ, আমি একা নই, allah আমার সাথে আছেন। প্রিয় দর্শক, allah যখন আপনার দীর্ঘদিনের আশা পূরণের সময় কাছে আনেন, তখন তিনি প্রথমে আপনার হৃদয়ে শান্তি নাজিল করেন। যতই ঝড় আসুক, ভেতরে একটা স্বস্তি কাজ করে, allah আমার জন্য কিছু ভালো রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, দেহে একটি মাংসপিণ্ড আছে, সেটি ভালো থাকলে পুরো শরীর ভালো থাকে, আর সেটি যদি নষ্ট হয় তবে পুরো শরীর নষ্ট হয়ে যায়। জেনে রাখো, সেটি হলো অন্তর। বুখারী ও মুসলিম শরীফের হাদিস। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, allah যখন খুশির সংবাদ দেন তখন সেটা প্রথমে অনুভূত হয় হৃদয়ের শান্তি দিয়ে। প্রিয় ভাই ও বোন, একবার ভেবে দেখুন, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে, অশান্তি আর ভয় কাটিয়ে হঠাৎ ভেতরে এক অজানা শান্তি নেমে এসেছে? এটাই হয়তো আল্লাহর দেওয়া ইশারা, সুখ আপনার দুয়ারে কড়া নাড়ছে। কমেন্টে লিখুন, আমার হৃদয়ে শান্তি এসেছে। যদি আপনি এই নিশানা অনুভব করে থাকেন, আপনার সেই একটি কমেন্ট হয়তো অন্য একজন মুসলমান ভাই বোনের জন্য উপকারী হবে, কারণ সেও বুঝবে আপনার কাছে যেহেতু এসেছে তার কাছেও আসবে। 3 নাম্বার, বন্ধ দরজার পর একের পর এক দরজা খোলা শুরু হয়। প্রিয় দর্শক, কখনো কি মনে হয়েছে আপনার সামনে শুধু অন্ধকার, আপনি যেদিকে হাত বাড়াচ্ছেন সব দরজা বন্ধ হয়ে যাচ্ছে? চাকরির চেষ্টা করেছেন, হয়নি, ব্যবসা করছেন, ব্যর্থ, মানুষের কাছে গেছেন, অপমান ছাড়া কিছুই পাননি। আপনি ভেবেছেন হয়তো allah আমাকে চিরদিনের জন্য অস্বীকার করে দিয়েছেন। কিন্তু শুনুন, যখন allah খুশির সংবাদ পাঠান তখন হঠাৎ একদিন থেকে সবকিছু বদলাতে শুরু করে।
যে কাজগুলো এক বছরও হয়নি সেগুলো কয়েকদিনের মধ্যে হয়ে যায়। যে দরজা বন্ধ ছিল সেগুলো একের পর এক খুলতে থাকে। আপনি অবাক হয়ে যান, এটা কিভাবে সম্ভব হলো? কোরআন allah সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর কষ্টের পর অবশ্যই আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের পর আছে স্বস্তি। এই আয়াতের বাস্তব রূপ তখনই দেখা যায়, আজকে আপনার সামনে 10টা না বলার দরজা বন্ধ হলো, কিন্তু আগামীকাল হঠাৎ একটা হ্যাঁ সবকিছু বদলে দিবে। প্রিয় দর্শক, আল্লাহর পক্ষ থেকে একের পর এক সহজ পথ খুলে যাওয়া। এক ভাই একসময় জীবনে বারবার ব্যর্থ হচ্ছিলেন, ব্যবসা ভেঙে পড়েছে, চাকরির আবেদন ফিরিয়ে দেওয়া হয়েছে, সংসারে অভাব। তিনি ভেবেছিলেন সব শেষ, কিন্তু হঠাৎ একদিন এমন একটি ছোট্ট সুযোগ পেলেন যা ধীরে ধীরে তার জীবন পাল্টে দিল। আজ তিনি নিজেই বলেন, যদি তখন হাল ছেড়ে দিতাম তাহলে এই দরজা কখনো খুলত না। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনার জীবনে কি কখনো এমন ঘটেছে যখন একটার পর একটা না শুনেছেন আর হঠাৎ allah এক দরজা খুলে দিয়েছে যেটা সব কিছু বদলে দিয়েছে? কমেন্টে লিখুন, allah আমার জন্য দরজা খুলেছেন, কারণ আপনার সেই কথা হয়তো অন্য কারো জন্য অনুপ্রেরণা হবে। 4 নাম্বার, প্রিয় দর্শক, একটা ঘটনা ভাবুন। আপনি হয়তো চরম দুঃসময়ে আছেন, কেউ পাশে নেই, আপনজন মুখ ফিরিয়ে নিয়েছে। আপনি হয়তো ভেবেছেন আমি একদম একা, কিন্তু হঠাৎ একদিন কোনো অচেনা মানুষ আপনার জন্য কিছু করলো। হয়তো তিনি আপনাকে এক গ্লাস পানি দিলেন, হয়তো ছোট্ট একটা দোয়া করে বললেন allah আপনাকে সহজ করুন, বা হয়তো তিনি শুধু আপনার দিকে মমতার দৃষ্টিতে তাকালেন। আপনার বুক কেঁপে উঠল, মনে হলো allah এখনো আমাকে ভুলে যাননি। প্রিয় দর্শক, যখন allah আপনার জীবনে খুশির সংবাদ আনতে চান, তিনি অচেনা মানুষদের মাধ্যমে আপনার জন্য মায়া, দোয়া আর সহানুভূতি পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীর মানুষদের প্রতি দয়া করো, তাহলে আসমানের মালিক তোমাদের প্রতি দয়া করবেন। প্রিয় দর্শক, এই দুনিয়ার কিছুই আকস্মিক না। যখন কোনো অচেনা মানুষ আপনাকে দোয়া করে আপনার পাশে দাঁড়ায়, বুঝে নিন allah তার ফেরেশতাদের মাধ্যমে আপনাকে বার্তা দিচ্ছেন, তুমি একা নও, আমি আছি তোমার সাথে। প্রিয় দর্শক, এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন তার জীবনের একটি গল্প। এক বৃদ্ধ মহিলা রাস্তায় পড়ে গিয়েছিলেন, অনেকেই পাশ কাটিয়ে চলে গেল, কিন্তু এক তরুণ গিয়ে তাকে উঠালো, পানি দিল। বৃদ্ধা মহিলা অশ্রুসিক্ত চোখে শুধু বললেন, allah তোমাকে সফল করুন। কয়েক বছর পর সেই তরুণের জীবন এমনভাবে বদলালো, সেই নিজেই বলল, হয়তো সেই দোয়ার ফলেই আজ আমি এখানে এসে পৌঁছেছি। প্রিয় দর্শক, আমি আপনাদের একটা প্রশ্ন করি, আপনার জীবনেও কি কখনো এমন হয়েছে যখন কোনো অচেনা মানুষ আপনাকে এমন সহানুভূতি দিয়েছে যা আপনাকে কাঁদিয়েছে? কমেন্টে লিখুন, হ্যাঁ আমি সেই দোয়া পেয়েছি, কারণ আপনার কথাই অন্য কারো ভরসা হয়ে উঠতে পারে। আর আপনার জীবনে যদি এমন কোনো ঘটনা থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন, হয়তোবা আপনার সেই একটি ঘটনা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। ৫ নাম্বার, ছোট্ট ছোট্ট কাজে অপ্রত্যাশিত বরকত দেখা দেওয়া। প্রিয় দর্শক, আপনি কি খেয়াল করেছেন জীবনের কিছু সময় আছে যখন আপনার হাতে তেমন কিছু থাকে না, টাকা কম, সামর্থ্য কম, চেষ্টা সীমিত, কিন্তু আশ্চর্যজনকভাবে সেখানে আপনি বরকত পেতে শুরু করেন। প্রিয় দর্শক, ভাবুন তো, আপনার হাতে হয়তো ৫০০ টাকা আছে, স্বাভাবিকভাবে মনে হয় এটা দিয়ে কিছুই হবে না, কিন্তু আল্লাহর রহমতে সেই ৫০০ টাকা দিয়ে সংসার চলে যায়, ওষুধ কেনা হয়ে যায়, আবার অন্য কাউকে সাহায্য করা হয়ে যায়। আপনি অবাক হয়ে যান, এটা কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, allah যখন আপনার দীর্ঘদিনের আশা পূরণ করতে চলেন তখন তিনি আপনার ছোট্ট ছোট্ট কাজে অদ্ভুত বরকত দেন। আপনি কম দিয়ে অনেক কিছু করতে পারেন, আর ভেতরে একটা অদ্ভুত অনুভূতি জাগে, allah সত্যিই আমার জন্য পথ খুলে দিচ্ছেন। কোরআনে allah বলেন, আর যে কৃতজ্ঞ হয় allah তাকে আরও বেশি দেন। এই বরকতই আসলে সুখবরের প্রথম সিগন্যাল, কারণ allah চান আপনি বুঝুন সবকিছুর মালিক তিনি। আর যখন তিনি দিতে শুরু করেন তখন সামান্য জিনিসও পাহাড় সমান আশীর্বাদ হয়ে যায়। প্রিয় দর্শক, আরেক ভাই আমাদেরকে কমেন্টে বলেছেন তার জীবনে হয়ে যাওয়া একটা সত্য ঘটনা। একজন ভাই ব্যবসা শুরু করেছিলেন মাত্র ২,০০০ টাকা দিয়ে। প্রথমে ভেবেছিলেন এই দিয়ে কিছুই হবে না, কিন্তু সেই অল্প টাকা থেকেই ধীরে ধীরে allah এমন বরকত দিলেন যে আজ তিনি শতাধিক মানুষের কর্মস্থান করেছেন। তিনি নিজেই বলেন, আমি প্রথমে বুঝিনি, কিন্তু এখন জানি বরকতই ছিল আসল চাবিকাঠি। আপনার জীবনেও যদি এমন কোনো গল্প থেকে থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন, আমরা পরবর্তী ভিডিওতে আপনার সেই গল্প আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এবার আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে সামান্য দিয়ে অনেক কাজ হয়ে গেছে আর আপনি বুঝেছেন এটা আল্লাহরই বিশেষ রহমত? তাহলে কমেন্টে লিখুন, আলহামদুলিল্লাহ আমি বরকত দেখেছি, কারণ আপনার সেই অভিজ্ঞতা হয়তো অন্য কাউকে ধৈর্য ধরতে অনুপ্রেরণা দিবে। ৬ নাম্বার, সবচাইতে গুরুত্বপূর্ণ আলামত, অশ্রু দিয়ে হৃদয়ের হালকা হয়ে যাওয়া। প্রিয় ভাই বোন, কখনো কি এমন হয়েছে আপনি একা রাতে বসে আছেন, চারপাশ নিস্তব্ধ, সবার ঘুম হয়ে গেছে, হঠাৎ মনে পড়ে গেল আপনার দীর্ঘদিনের কষ্ট, অপূর্ণ আশা আর একের পর এক ব্যর্থতা। আপনি ভেবেছিলেন হয়তো কখনো আর পূর্ণ হবে না। ঠিক সে সময় আপনার চোখে হঠাৎ পানি চলে আসে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই কান্না দুর্বলতা না, হতাশা না, বরং এক ধরনের হালকাপনা নিয়ে আসে। আপনার বুকের ভেতরে জমে থাকা বোঝা যেন allah নিজের হাতে সরিয়ে নেন। প্রিয় দর্শক, allah যখন আপনার দুঃখকে সুখে পরিণত করতে চান, তিনি আপনাকে এমন অশ্রু দেন যা আপনাকে পরিশুদ্ধ করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে অশ্রু ঝরায় সে জাহান্নামে যাবে না। প্রিয় ভাই ও বোন, এই অশ্রু আসলে একটি নিদর্শন, আপনার আশা পূরণের দরজা খুলতে যাচ্ছে। কারণ এই কান্নার মাধ্যমে আপনার অন্তর নরম হয়, দোয়া কবুল হওয়ার মতো অবস্থা তৈরি হয়। প্রিয় দর্শক, একজন সাহাবীর ঘটনা মনে পড়েছে। তিনি বহু বছর ধরে সন্তানহীন ছিলেন। রাতের পর রাত তিনি কেঁদে আল্লাহর কাছে প্রার্থনা করেছেন। একদিন হঠাৎ তার চোখে অশ্রুতে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। সেই রাতের পর allah তার প্রার্থনা কবুল করেন, আর কিছুদিনের মধ্যেই তিনি সুসংবাদ পান। প্রিয় ভাই ও বোন, আল্লাহর পরিকল্পনা রহস্যময় হল অশ্রুর মধ্যে তিনি অনেক ইশারা দেন। যদি দেখেন আপনার কান্না আপনাকে হালকা করে দেয়, হতাশ না করে শান্তি দেয়, তবে বুঝবেন সুসংবাদ কাছে চলে এসেছে। এখন আপনাদের বলছি, কখনো কি এমনভাবে কান্না এসেছে আর মনে হয়েছে allah খুব কাছে? যদি হ্যাঁ, কমেন্টে লিখুন, হ্যাঁ আমি সেই অশ্রু অনুভব করেছি। আর আপনি শেষ কবে কান্না করেছেন কমেন্টে আমাদেরকে জানাবেন। প্রিয় ভাই ও বোনেরা, একটা কথা ভাবুন তো, আমাদের জীবনে অনেকটা মরুভূমির মতো, চারপাশে শুকনো ধুলো, রোদে পুড়ে যাওয়া পথ, তৃষ্ণায় ক্লান্ত মানুষ, আর আপনি সেই মরুভূমির পথিক। দীর্ঘদিন ধরে হেঁটে যাচ্ছেন, সামনে কোনো পানি নেই, কোনো ছায়া নেই। একসময় মনে হয় হয়তো এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু হঠাৎ তখনই দিগন্তে একটি সবুজ সুন্দর ওয়াসি দেখা দেয়। আপনার হৃদয় বলে ওঠে, হ্যাঁ এটাই সেই মুহূর্ত, এটাই আমার মুক্তি। প্রিয় দর্শক, আপনার জীবনেও কি ঠিক এমন হয়? allah আপনাকে অনেক দিন ধরে পরীক্ষা নেন, ধৈর্যের সীমা টানেন, ব্যর্থতা দেন, অশ্রু দেন, একের পর এক হতাশার দরজা বন্ধ করেন। কিন্তু এটা আপনার ধ্বংসের জন্য নয়, বরং এটা আপনার ওয়াসির দিকে নিয়ে যাওয়ার জন্য। allah কোরআনে বলেছেন, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে আছে স্বস্তি। এই আয়াতটা শুধু তত্ত্ব নয়, বাস্তবতা। আপনি যেই কষ্টে আছেন তার ভেতরেই লুকানো আছে স্বস্তি। আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্য, প্রতিটি সিজদা সব মিলিয়ে তৈরি করেছে সেই মুহূর্ত যেদিন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমার আশা পূর্ণ হয়েছে। মনে রাখবেন প্রিয় ভাই বোন, যখন হঠাৎ অশ্রু আসে এটাই আলামত। যখন মনে হয় আপনার জন্য নতুন দরজা খুলেছে, এটাও আলামত। যখন হৃদয় শান্ত হতে শুরু করে, এটাও আলামত। আর যখন বারবার মনে হয় allah আপনাকে ভুলেননি, তখন বুঝবেন সুসংবাদ খুব কাছে। তাই আপনার আশা হয়তো আজকেই পূর্ণ হবে না, কালকেও না হতে পারে, কিন্তু আল্লাহর কাছে সময় ভিন্ন। তিনি জানেন কোন সময়ে আপনার জন্য সবচেয়ে উত্তম। তাই যখন সেই সময় আসবে তখন আপনি বলবেন, আলহামদুলিল্লাহ, আমি এতদিন যেটার জন্য অপেক্ষা করেছিলাম সেটাই আমার হাতে। প্রিয় দর্শক, আমার কথা শেষ করার আগে একটা অনুরোধ করব সবার কাছে। আপনারা যদি বিশ্বাস করেন allah কখনো দেরি করেন কিন্তু কখনো ভুল করেন না, তাহলে কমেন্টে লিখুন, আমার আল্লাহআমারজন্যসর্বোত্তম লিখে রেখেছেন। এটাই হবে আপনার আস্থা, আপনার দোয়া আর আপনার সুসংবাদের প্রথম ধাপ। প্রিয় দর্শক, কখনো ভাববেন না আপনার দোয়া শোনা হয়নি। আপনার ধৈর্য শেষ হয়েছে মানে আপনার খুশির কবর দরজা কড়া নাড়ছে। আজকের এই ৬টি আলামত যদি আপনার জীবনে থাকে, তাহলে বুঝে নিন আপনার দীর্ঘদিনের আশা এবার পূর্ণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি যদি আপনার হৃদয়কে স্পর্শ করে, আপনার জ্ঞান অর্জনে সহায়তা করে, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।